হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Hasan Bike Vlogs. R blogging শুরু করলাম হচ্ছে আমাদের কসাই বাজার রেলগেট জ্যামজটের ভিতরে এসে। তো যে টপিকে ছিলাম বা যে টপিক নিয়ে আজকের ভিডিওটা, বাইকের ডিটেলস বলার জন্য কত দিয়ে নিছি, আর পিছনে আমার ব্যাংক অফের কাগজ ঝুলানো আছে, ওটা দিয়ে কি আসলে চালানো যাবে? আপনাদের যারা জানেন তো জানেন, যারা জানেন না তাদেরকে একটু বলি। কালকে এক সার্জেন্ট পুলিশকে ফোন দিছিলাম আমি, আগে বলে নেই আলহামদুলিল্লাহ। কি লেগে এই রেলগেটটাতে ভাই অনেক যারা যারা রেলগেটে আসছেন তারা তারা জানেন যে রেলগেট পার হইতে ভাই কতক্ষণ লাগে, বিজয় সরণির মতো 5-10 মিনিট আধা ঘন্টাও লাগে যায়। আর যদি সিগন্যাল ছাড়া থাকে তাহলে এক চান্সে চলে যাওয়া যায়। সেটা হচ্ছে আমাদের কসাইবাজার আজকে হয়েছে মিরাক্কেল। আর একটা কথা বলি, ঢাকার ভিতরে ঢোকার পরে সিটি ব্লগস এই ফার্স্ট এই 4V নিয়ে। সো তো চলেন মূল টপিকে যাই। আর কথা হচ্ছে কতদিন নিছি, 1,13,000 টাকাতে অন টেস্ট অবস্থায় নিছি ভাই। জেতা ঠকা লাভ লস এটা আসলে আমাকে কেউ বললেন না প্লিজ ভাই, যদি ঠকি তাহলে আমাকে বললেন না, আর যদি জিতি তাহলে ভাই বললেন। পেপারস লাগছে টোটাল 20,000 টাকা, আর শোরুম টোরুম এভরিথিং নাম্বার সহ এই হচ্ছে 1,33,000 টাকা। আর 2-3 হাজার টাকা কাজ করাইছি। ফার্স্ট মালিক আমি হব, সেই জন্য আসলে একটু বেশি দিয়েই নেওয়া। যদিও জিতছি যদিও ঠকছি, এটা আসলে শখের তোলা 80 টাকা। গাড়ি পছন্দ হয়েছে সেজন্য আমি কম বেশ করে নিয়েছি। আর টপ স্পিড বা এটার মাইলেজ এইসব নিয়ে তো ভিডিও একটা পাইছেন আগে টপ স্পিড নিয়ে, যদিও 35 উঠছে, কম বেশি হইতে পারে। বাই the way এখন মাইলেজটা বলি, আমার অ্যাভারেজলি মাইলেজ নিয়ে একটা ভিডিও করব, যদিও ডাইরেক্ট টেস্ট করব আপনাদের সামনে, আমার যদিও পুরন ভিডিও হবে তারপরেও কিছু করার নাই ভাই। মাইলেজ আমি অ্যাভারেজলি পাচ্ছি 35। আর সামনে একটা ফগ লাইট লাগানো আছে দুইটা, মানে এটা বাড়ির থেকে লাগানো ছিল, ওরা এলাকাতে চালাইছে সেই জন্য কোনো মামলা টামলার ভিতরে পড়ে নাই। অ্যান্ড ঢাকার ভিতরে ভাই হয়তো ফগ লাইটটা খুলে ফেলতে হবে, বা আমার পরিচিত এক আঙ্কেল আছে ওনাকে জিজ্ঞেস করবো যে আঙ্কেল ফগ লাইটটা কি ইউজ করতে পারবো নাকি খুলে ফেলবো। যদি উনি বলে যে বাবা খুলে ফেলো, খুলে ফেলবো। কারণ অনেক জায়গায় আমাকে পুলিশে ধরছিল হর্নেট নিয়ে বা যে কোনো গাড়ি নিয়ে। আমি ওই আঙ্কেল সার্জেনকে ফোন দিলে উনি আমার বাসার পাশে আর কি, সো উনি আমাকে ছড়াই দিত আর কি। যাই হোক উনি পেপারসও ওনারা দিয়ে চেক করাইতাম আগে। যাই হোক বাই the way, এখন আপনারা বলেন যে 1,35,000 অ্যাভারেজ পড়ছে, এটা কি আমার ঠকা হয়েছে না জেতা হয়েছে? কমেন্টে জানান। তবু এখন কথা হচ্ছে 20-এর মডেল 21-এ কেনা, টোটাল অর্ডার হচ্ছে 28,000 সামথিং, মানে 28,000 অবস্থা আমি নিচ্ছি এখন। ভাই ওর শব্দটা নিচে একটা হলার লাগাইছে দেখছেন। যাই হোক এই হলার লাগানো ছিল একটা একজস্ট আফটার মার্কেট, ওটা আমি খুলে ফেলছি, আমি অরিজিনালটাই লাগাইছি। মোটামুটি ইঞ্জিন কোয়ালিটি ভালো, আর পিছনে ডিরাম সিঙ্গেল ডিস্কের বাইক। আর অন্য একদিন এটার লুকস টোটাল ভিডিওটা করব, হয়তো পাবেন যদি সাথে থাকেন। আর আগে যেহেতু ভিডিও চালাইছি ভাই, যারা আমার ভিডিওর ভিডিও দেখতেন বা ভিটুর লাভার সরি ভাই, ভিটুর লাভার ছিলেন, তারা আমার উপরে হয়তো রাগ হইতে পারেন, ভাই প্লিজ একটা বাইক কতদিন চালাবো। যাই হোক, এখন থেকে আমাকে একটু এটাতে সাপোর্ট দিন, আপনাদের কাছে রিকোয়েস্ট। এই হচ্ছে কথা ভাই, কারণ ভাই বেড়াদাররা কই, আমার আগের ভাই বেড়াদারদের আমি কমেন্ট বক্সে পাচ্ছি না, কারণ অনেকদিন ভিডিও গ্যাপ ছিল। অ্যাকচুয়ালি বাইক বেচা কেনা, তারপরে নেওয়া একটা ব্যয়বহুল ব্যাপার বা খরচের ব্যাপার, যেটাই হোক, এটা আসলে আমার আর কি পেরে উঠতে একটু সময় লাগবে, বা ভিডিও একটু, যেহেতু পাশাপাশি আমি একটু বিজনেস করি, এই জন্য ভিডিও কম পান বা কম দিতে পারি, সেই জন্য হয়তো আপনারাও অ্যাক্টিভ না, আমিও অ্যাক্টিভ না। ইনশাল্লাহ একটু অ্যাক্টিভ হয়েন, আমিও অ্যাক্টিভ হব। যেহেতু সেক্টরের ভিতরে চালাচ্ছি এই জন্যই মেন রোডে যাবো না আজকে। জাস্ট প্রাইসটা আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। আর রেলগেট রনি আছে, ছোটো ভাই বাইক সার্ভিস করে, ওর সাথে একটু পরামর্শ করবো বাইকটা নিয়ে, আর ওইখানে একটু যাব। যাই হোক, তো এই ছিল আজকের মতো আমার ভিডিও। যদিও ভিডিওটা শর্ট ছোট, সো আপনাদের যদি সেকেন্ড হ্যান্ড বাইক লাগে ভাই একটু দেখে শুনে নিন, কারণ সেকেন্ড হ্যান্ড বাইক নিয়েই ভোগান্তি, কিনতে পাগল বিক্রি করতে ছাগল, এমন একটা কথা আছে, যদিও মনে কিছু নিয়েন না, আর দেখে শুনে নেবেন। অনেক অপশন আছে যে ভাই সবগুলো দেখে শুনে নেওয়া যায় না। যেমন এই বাইকটা সব কিছু দেখে শুনে নেওয়ার পরে আমার হাতে যখন আসে তখন দেখছি যে বল রেসারটা ক্যাট করে শব্দ হয় ব্রেক করলে, বা একটা গর্তের ভিতরে পড়লে একটা শব্দ হয়, এটা বল রেসারের কারণে সাসপেনশন ভালো খেলবে না বল রেসারের জন্য। আর এটা আমি যখন চেক করি তখন ধরতে পারিনি, বাট আমার হাতে আসার পরে যাই হোক, বল রেসারের দাম বেশি না, মাত্র 1150 সামথিং এমনই নিচ্ছিল শোরুমে অরিজিনালটা। হয়তো বাইরে নিবে কত টাকা, 2700 টাকা নিবে, বাট ফার্স্ট যেহেতু কাজ করাই দিছি সেজন্য শোরুম থেকেই, টিভিএস শোরুম থেকে আমি জিনিসটা লাগাইছি বেশি নিলেও। আর বাই the way তারপরে ইঞ্জিন অয়েলটা বাইরে 800 টাকা বা 900 টাকার মতো, তারপর আমি শোরুম থেকে 1150 টাকা নিছি, মোটামুটি ভালো 1200 ml এর ইঞ্জিন অয়েল লাগে এটাতে। অন্য অন্যদের 1000, হয়তো এটার ইঞ্জিন অয়েল বেশি লাগে বা ক্যাপাসিটিটা বেশি এই, সো সেই জন্য 1150 টাকা দিয়ে টিভিএস শোরুম থেকে ভালো মানেরটাই লাগাইছি ইনশাল্লাহ। এই হচ্ছে ডিটেলস। সো ভালো থাকবেন সবাই। আর ব্যাংক অফ দিয়ে আপনারা 1-2 সপ্তাহ চালাইতে পারবেন আশেপাশে ইনশাল্লাহ, সমস্যা নেই। বাট নাম্বার হইলে আর কোনো প্যারা নাই। অ্যান্ড ব্লু বুক একটা দিয়ে দিবে, যেই পর্যন্ত স্মার্ট কার্ড না আসে ওই পর্যন্ত আপনি যে কোনো জায়গা যাবেন। আর তারপরে ড্রাইভিং লাইসেন্সের একটা ব্যাপার থাকে, যদি ড্রাইভিং লাইসেন্স আপনার স্মার্ট কার্ড হয় বা পারফেক্ট হয় তখন পুলিশেরা ভাই কিছু করতে পারে না যে না ড্রাইভিং লাইসেন্স আছে, ব্যাংক ড্রাফট আছে, কোনো ব্যাপার নাই চালাও। আর যদি একটা আছে একটা নাই তখন আর কি ধরে বসে। যাই হোক, আর ফগলাইট দুইটা মনে হয় খুলে ফেলতে হবে, দেখি যতদিন এলাকাতে চালাবো ততদিন খুলবো না। আর যদি আসলে এটা আমার জানা নাই, আমি আঙ্কেলকে ফোন দিয়ে তারপরে জিজ্ঞেস করবো। যাই হোক, ভালো থাকবেন সবাই। আজকে একটু সেক্টরের ভিতরেই, পরবর্তী ভিডিও এর থেকে ইন্টারেস্টিং, এর থেকে গুড ইনফরমেশন নিয়ে আপনাদের মাঝে আসবো। সো ভালো থাকবেন সবাই। যদি আমার ভিডিওটা থেকে কিছু জানা হয় আর যদি সেকেন্ড হ্যান্ড বাইকের কোনো আইডিয়া লাগে ভাই, আমার একটু হোয়াটসঅ্যাপে নক করেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।